আজ রবিবার, বাজারে গেলাম। বাজার থেকে এক সপ্তাহ বাজার করে নিয়ে এসেছি। মাছ এনে মাছটা ভাজলাম, তারপরে মাছের ডিম। এখন বেশ বাজারে মাছের ডিম পাওয়া যায়। আর মাছের থেকে এইগুলো বের করে নিলাম, এটা পর্দার মধ্যে থাকে তো, তাই এটাকে বের করে পরিষ্কার করে নিলাম, সঙ্গে রাখলাম। তা ভাবছি বড়া করব, কিন্তু বড়া করব না, আজকে করবো ডিমের ঝুড়ো। মানে মাছের ডিমের বড়া দুদিন খাওয়া হয়েছে, আমি মাছের ডিমটা করা হয়েছে, তা মাছের ঝুড়ো ভাজা করছি। তা অনেকটা মাছের তেল রয়েছে, এটা কি করব, এই তেলটা মাছের ডিমের ঝুড়ো, আর এটা এই যে বাকি যে তেলটা রয়েছে এটা আমি মাছের ঝোল বানাবো। এটা হয়ে গেছে আমার। এইবার আমি কি করছি, মাছের জন্য দিয়ে দিচ্ছি। মাছের জন্য আমি মাছের সব মশলা আমার আগেই করা হয়ে গেছে। এই যে আলু, আদা কুচি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এইবার আমি এটাকে কি করছি, পেঁয়াজটা একটু লাল করে না ভাজলে না সেই রান্নাটাই আমার নষ্ট হয়ে যাবে। এখানে মাছের ঝুড়োটা আমি করে নিচ্ছি। দেখলাম মাছের অনেকটা তেল রয়েছে, এতটা লাগবে না। আবার একটু তেল আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ বেশি তেল আমি খাই না, যার যতটা প্রয়োজন সে তেলটা সবসময় আমি, এই দেখো পেঁয়াজটা সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি দিচ্ছি, গ্যাসটা একটু কমিয়ে নিচ্ছি। এবার আমি আদা কুচিটা দিয়ে দিচ্ছি, আদাটাও নাড়িয়ে নিলাম। নিয়ে এবার আমি মাছের আলুটাও দিয়ে দিচ্ছি, মাছের আলুটা দিয়ে নিচ্ছি। এদিকেও আমার ডিমটা হয়ে গেছে। মাছের ঝুড়োর জন্য আমি কি করছি, পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি, এখানে আলুটাও দিয়ে দিলাম। এগুলো আস্তে আস্তে ঝুড়ো তো অটোমেটিক ভাপে হবে। এখানে আরেকটা আমি খামটা নিয়ে নিচ্ছি, একটাতে হবে না।
মা, তুমি কি দই কাতলা করছো আজকে?
হ্যাঁ মা, যে দই কাতলা করবো ভেবেছিলাম, আজকে আর করবো না, কালকে করবো। হ্যাঁ, আজকে টাটকা মাছ তো, মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগে টাটকা মাছের। দই কাতলাটা কালকে করবো। হ্যাঁ, এখানে মাছের ঝুড়োর জন্য আমি আলু পেঁয়াজটা বেটে নিয়েছি। আর যেহেতু মাছের ঝুড়ো হবে, ডিমটা আমি এখানেই দিয়ে দিলাম, বেশ সুন্দর জমে যায়। তারপরে যখন জমে যাবে আবার আস্তে আস্তে খামটার সাহায্যে আমি মিশিয়ে দেবো। এই দেখো, দেওয়ার সাথে সাথেই আমার ডিমটা দেখো একদম ডিমে যখন অমলেট হয় সেরকম হয়ে গেছে। এবার আমি আগে হাতটা পরিষ্কার করে নিই, করে নিয়ে আমি বাকি মশলা মাছের ঝোলেও দিয়ে দিচ্ছি। দেখো একসাথে দুটো রান্না করা যে কত ঝামেলাও যেমন, কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন গরমটা এত বাজে পড়েছে বলার মতো না। এদিকে দেখছি এই 10 মিনিট আগে দেখি বৃষ্টি পড়ছে, কোনো মানে আছে?
সকাল থেকে আকাশ মেঘলা, কিন্তু এই বর্ষাকালে এই একটা বাজে স্বভাব, বৃষ্টি হলে হোক, না হলে একটু ঠান্ডা দে, কিন্তু ঠান্ডার জায়গায় যদি গুমোট গরম থাকে এতে মানুষের আরও শরীর খারাপ করছে। এই গরমের জন্য পাখা চালাতে হচ্ছে, দুবার তো সে চান করতেই হবে। কিন্তু আমি একটা কথা বলতে বলতে আমার কালো জিরেটাই ফোড়ন দেওয়া হলো না। টাটকা মাছের ঝোল না, এটা বেশি ভালো লাগে। আমি একটু কালো জিরেটা একটু বেশি দিলাম, সঙ্গে একটু চিনি অ্যাড করলাম। চিনিটা মাস্ট আমার, অল্প একটু চিনিটা দিলাম। এবার আমি নুন দিয়েছি, কিন্তু হলুদ দিইনি, হলুদটাও দিয়ে দিচ্ছি। আর দুপুরের মেনুর মধ্যে বেশি কিছু করছি না, মাছের ঝোল আর হচ্ছে মাছের ডিমের ঝুড়ো। দেখেছো কালারটাও সুন্দর চলে এসেছে, আর আলুটাও আমার ভাজা হয়ে গেছে, চাল ধোয়া হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার যাব ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে। আজকে আমার আর কাজের লোক আসবে না, তা এখন পারি না, তাই জন্য একটু কাজের লোক রেখেছি এই ঘর মোছার জন্য। বাসনটা আমি নিজেই ধুই, তা মাঝে মাঝে বলছে আমার পাশেরটাও নুন হলুদ দিইনি। এইবার এই ডিমের ঝুড়োর মধ্যে আমি আবার একটু মশলা দিয়ে দিচ্ছি, এই একটু হলুদ দিলাম। তা কাজের লোক এসে ঘরটা খালি মোছে, কেন বেশি কাজ আমার, কেন ওপরে ঘর আমি আর মুছতে পারি না। তা আমি বলছি সপ্তাহে একদিন এসে একদম ওপর থেকে পুরো ঘর মুছে দেয়।
লবণ দিয়ে দিই।
হ্যাঁ দেওয়া হয়েছে। তারপরে কি হচ্ছে, হলুদ দিয়েছি, এবার এখানে নুন দিচ্ছি। নুন ছাড়া তো রান্নাই হয় না, একটু নুন দিলাম, আর কিচ্ছু মশলা দেবো না। তা ভেবেছি একটু কাঁচা লঙ্কা কুচি দেবো, কিন্তু একটু লাল লঙ্কার কুচি দিচ্ছি অল্প একটু, আর তার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা নিয়ে আসবো। এই সমস্ত বেশি কিছু সবজি না, অল্প একটু সবজি নিয়ে আসলাম, দুটো ইচ্ছে নিলাম, ভাতে সিদ্ধ দেব, ব্যাস। বেশি অল্প সবজি নিয়ে আসলাম। আর এনেছি কেননা ও ডিম আলু আর কোনো চিন্তা থাকে না। এখন মাঝে মাঝেই বর্ষার দিন, আর এখন আমি বর্ষাকালে একটা জিনিস, আমি বেশি শাক টাক খাই না, কেননা শাকের মধ্যে যদি পোকা থাকে আগেই ভয় পাই। কাঁচা লঙ্কা আনিসনি? এই দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি আমি ঝুড়োর মধ্যে, এটাকে একটু ফাটিয়ে নিলাম, তাহলে কি হবে ঝালটা সুন্দর বেরোবে। আর একটা কাঁচা লঙ্কা এখানে দিলাম, ব্যাস।
আমি না একদম ঝালটা কমই খাই, আর লাগবে না। দেখো মাছের ঝোলটা সুন্দর ফুটে এসেছে। মাছের ঝোল ফুটে গেলে মাছগুলো ঝোলে দিয়ে দেবো। আর আমার ঝুনোটাও দেখো, কথা বলতে বলতে দেখেছো, ঠিক আছে মাছের ডিমের বড়া না হোক, মাছের ডিমের বড়ার মতন গোল গোল রেখেছি। এটা বেশ গরম ভাতের সাথে না খেতে খুব ভালো লাগে। গ্যাসটাকে বাড়িয়ে আমি এটার মধ্যে ভাপা করে দিয়েছি, যে যেটা বলে ভাপা বলো বা ঝুনো বলো, বেশি ভাঙবো না, কেন এটাকে আমাকে লাল করে ভাজতে হবে। এটা চারপা দেখো বড়াগুলো দেখলে মনে হচ্ছে না কোনো কিচ্ছু নেই পুরো। এখানে তো বেসন দিয়ে পেঁয়াজ কুচি, আমি হচ্ছে পেঁয়াজ আর একটু লঙ্কা আলু দিয়েছি, একদম ভাজবো না। আর সঙ্গে রেখেছি টক দই, আমি এখন টক দই খাই। এ দেখো রেড কালার টক দইও রেখে দিই। আর দুধটা এখানে জাল দিয়ে রেখে দিয়েছি। আমার মোটামুটি দেখো সকাল থেকে রান্না কমপ্লিট, এখন মনে হয় 12:30 বাজে। এইবার আমি গিয়ে ঘরটা বললাম দিয়ে গেছে, কিন্তু ঘর জামা কাপড়গুলো ছাদে গিয়ে আনতে যাব। বৃষ্টি পড়ছে পড়ুক, আবার দেখি রৌদ্র উঠেছে। এই বর্ষাকালে এই এক ঝামেলা, জামা কাপড় কেচলেও কোনো লাভ নেই। এই বৃষ্টি পড়ে আবার আমি ছাদে পড়ে আছে পড়ে থাকুক, একটু রৌদ্র উঠলে পরে আবার গিয়ে নিয়ে এসে বারান্দায় মেলে দেবো। তোমরা সঙ্গে থেকো।